একটা প্রেমিকাও জুটাতে পারলাম না, আমাদের কপালটাই পোড়া।
কিরে বন্ধু, আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই বছরে কি আমরা সিঙ্গেল থেকে যাব? আমাদের কপালে কি একটা প্রেমিকা জুটবে না?
হ্যাঁ রে, দেখতে দেখতে বিশটা বছর পার হয়ে গেল, একটা প্রেমিকাও জুটাতে পারলাম না, আমাদের কপালটাই পোড়া।
সেরে কানা কোফার দল, এই বছরও কি সিঙ্গেল থেকে যাবি? এই দেখ, এটা তোদের নতুন ভাবি, আজকেই পটাইছি। তোদের দ্বারাই তো মেয়ে পটানো হবে না, তার চেয়ে বরং বাড়ি গিয়ে ডিমে ওষুম দে, অন্তত ডিমের বাচ্চা তো ফুটবে।
শালা তোরে কিছু বলি রে, কাটা নুন সিটে দিতাইছ।
আরে থাম, রাগ হচ্ছ না। আরে ভাই, আমাদের জ্বলাতে আছেন কিনা আপনি আপনার মতো জানতো, এমনিতে আমাদের মেজাজ ঠিক নাই।
এ সজীব, আমাদের একটু বিষ এনে দে তোরে, আমরা খেয়ে মারা যাই। এই অপমান যার সহ্য হচ্ছে না।
এই শোন, এত উত্তেজিত হইস না, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
মেয়েদের বুক ফাটে তোর মুখ ফাটে না। চল আমরা এলাকা এলাকায় মাইক মেরে প্রচার করে দেই, এলাকার যত সিঙ্গেল মেয়ে আছে আমার পিছে লাইন ধরবে।
তোর পিছে লাইন ধরবে, আমাদের পিছে আসবে না।
কথা মতো তো বাহার ঢোকাস কেনে, তোদের কাছে তো আসবে। চল আমরা মাইকিন মারি, চল।